দায়িত্বশীল নাগরিক এবং দায়িত্বশীল জনপ্রতিনিধির মতো মালদহ এবং মুর্শিদাবাদে সংখ্যাগুরুরা যেখানে সংখ্যালঘু, আবার সংখ্যালঘুরা যেখানে সংখ্যাগুরু, সেখানে সংখ্যালঘুদের বড় দাদার দৃষ্টিতে ছোট ভাইয়ের মতো সুরক্ষিত ও নিরাপদ রাখতে হবে। এমনটাই বললেন জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি খলিলুর রহমান। এদিন SABSAMAY TV-কে দেওয়া একান্ত সাক্ষাৎকারে খলিলুর রহমান ঈদের শুভেচ্ছা জ্ঞাপনের পাশাপাশি সম্প্রীতি রক্ষার আহ্বান করেন। কি বলেছেন তিনি, আমরা দেখব।
এই ঈদের নামাজ যেমন রোজা চাঁদ দেখে হয়, তেমন ঈদটাও চাঁদ দেখেই হয় আর কি। তবুও আমরা যেরকম পরস্পর জানতে পারছি, শুনতে পাচ্ছি কি আগামী সোমবারেই এই ঈদ উল ফিতরের নামাজ হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। আমি এই পবিত্র ঈদ উল ফিতরে আমি জঙ্গিপুর লোকসভাবাসী সহ আমাদের জেলাবাসী, রাজ্যবাসী, দেশবাসীকে আমি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই পবিত্র নামাজের মধ্যে আমরা মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব সকলের সুস্বাস্থ্য, শান্তি, শৃঙ্খলা এবং আমরা সম্প্রীতিকে বজায় রেখে চলব। এটা হচ্ছে আমাদের প্রাথমিকতা, অবশ্যই থাকবে আর কি। এবং যেন আমরা একে অপরের পরিপূরক হয়ে আছি এবং আগামী দিনে যেন একে অপরের পরিপূরক হয়ে চলতে পারি, সেই জায়গা আমি নিজে, আমার প্রতিবেশী, আমার পরবর্তী প্রজন্ম, তাদেরকে সেই শিক্ষাটা আমরা দেব এবং জানাবো আর কি। এবং আমাদেরকে এই দোয়ার মাধ্যমে যে সমস্ত লোক অসুস্থ আছেন তাদেরও সুস্বাস্থ্য কামনা করব, দ্রুত আরোগ্য কামনা করব এবং আমরা যেন সকলে সাফল্য কামনা করব। কাজে আগামী দিন ঈদের সকলের মঙ্গলময় হোক, আমি এই প্রার্থনা আল্লাহর কাছে রাখছি।
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো যে মুর্শিদাবাদ মালদায় সংখ্যালঘুরা সংখ্যাগুরু আর সংখ্যাগুরুরা সংখ্যায় লঘু। তো এই সংখ্যালঘুদেরকে সুরক্ষিত রাখার একটা বার্তা দিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, যেখানে সংখ্যালঘু থাকে তারা সবসময় একটা মনের মধ্যে একটা সংশয় ভাব নিয়ে থাকেন আর কি। কিন্তু আমি আপনার মাধ্যমে আমি জানাচ্ছি যে আমাদের বিশেষ করে আমাদের দেশে বা আমাদের রাজ্যে মুসলিমরা সংখ্যালঘু হলেও মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলায় মুসলিমরা সংখ্যাগুরু হয়ে আছে। কাজে সংখ্যাগুরু অর্থাৎ দাদার মতো জায়গায় থেকে, অর্থাৎ সংখ্যালঘু ভাইদের যারা আছেন আর কি, তাদের প্রতি সেই সুরক্ষাকে সুনিশ্চিত করা এবং সম্প্রীতিকে বজায় রাখা এবং প্রতিটি আমরা উৎসবে আমরা সকলে মিলে আমরা সম্মিলিতভাবে আনন্দ উৎসব করব, এই বার্তা আমি সকলের মধ্যে সকলকে জানাচ্ছি।